আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা বাকারার ভেতরে রমজান সম্পর্কে, রোজা সম্পর্কে, সিয়াম সাধনা সম্পর্কে বাজান বেশ কিছু আয়াত দ্বারায় বান্দাদেরকে রোজা সম্পর্কে অবগত করে দেন। দেখেন না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গত জুমাতে বলেছিলাম বন্ধু, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওহে ইমানদারেরা, আমি আল্লাহ তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি। শুধু তাই নয়, তোমাদের পূর্ববর্তী মানুষ যারা ছিল, আমি আল্লাহ তাদের উপরও কিন্তু এই রোজাকে ফরজ করে দিয়েছিলাম। কারণ কি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো। এবং লক্ষ্য করে দেখবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আইয়ামাম মাদুদাত। আল্লাহু আকবার বলেন। বলেন তো রমজান মাসের রোজা কয়টা? কয়টা রমজান মাসের রোজা কয়টা? হ্যাঁ, তিরিশটা? কয়টা? আল্লাহ বলেন আইয়ামাম মাদুদাত, নির্দিষ্ট কিছুদিন, নির্দিষ্ট কিছুদিন। আল্লাহ কিন্তু বলেন নাই তিরিশ দিন বা উনত্রিশ দিন, কারণ কোন রমজান মাস তো তিরিশ দিনও হয়, কোন রমজান মাস উনত্রিশ দিনও হয়। যদি কোন তিরিশটা তাও ভুল, যদি কোন উনত্রিশটা তাও ভুল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের পাকের ভিতরে বলে দেন আইয়ামাম মাদুদাত, নির্দিষ্ট কিছুদিন। সেটা কখন আমার দয়াল নবীজির হাদিস শরীফ থেকে আমরা জানতে পারি যে তোমরা চাঁদ দেখে রোজা ধরো, আবার চাঁদ দেখে রোজা ছাড়ো। মানে রমজানের চাঁদ যখন উদিত হয়ে যাবে, তোমরা রমজান মাসের রোজা শুরু করে দাও। আবার যখন রমজান মাস শেষ হয়ে পরের মাসের যখন চাঁদ দেখা দেবে, তোমরা চাঁদ দেখে রোজা ছেড়ে দাও। এই জন্য আসেন আল্লাহ বলেন আইয়ামাম মাদুদাত, নির্দিষ্ট কিছুদিন। যদি আল্লাহ বলতেন তোমাদের উপর তিরিশটা রোজা ফরজ করে দিলাম, তাহলে বলেন দেখি যে রমজান মাস উনত্রিশ দিনে রমজান মাস হতো, তাহলে রোজা রাখতে হতো তিরিশটা। কথা কোন ঠিক কিনা? একটা রোজা পরের মাসও যাইতো। কিন্তু আমার আল্লাহ দেখেন না কোরআন পাকের ভিতরে কোনো ভুল নাই, কোন একটা সূত্র আপনি ভুল ধরতে পারবেন না।
ভিতরে কোনো ভুল নাই, ধরতে পারবেন না।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আইয়ামাম মাদুদাত, নির্দিষ্ট কিছুদিন আমি এই মাহে রমজান তোমাদের উপরে মুমিন বান্দারা তোমাদের উপরে আমি ফরজ করে দিলাম।
আমার আল্লাহ বলেন আইয়ামা কিছুদিন আমি এই মাহে রমজান তোমাদের উপরে তোমাদের উপরে আমি ফরজ করে দিলাম।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
লক্ষ্য করে দেখেন বাজান, সামনে আগাই।
সামনে আগাই।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফামান কানা মিনকুম মারিজান, শোনো শোনো ও আমার বান্দারা, তোমাদের ভিতরে থেকে যদি কেউ অসুস্থ হও,
আমার তোমাদের ভিতরে থেকে যদি কেউ অসুস্থ হও,
তোমাদের ভিতরে কেউ যদি কি হয় অসুস্থ হও, দেখেন আল্লাহ ছাড় দেন যে তোমরা যে রোজা রাখতে পারবা না যদি কেউ অসুস্থ হয়ে যাও।
তোমাদের ভিতরে কেউ যদি কি হয় অসুস্থ হও, দেখেন আল্লাহ ছাড় দেন তোমরা যে রোজা রাখতে পারবা না, যদি কেউ অসুস্থ হয়ে যাও।
আমার আল্লাহ বলেন ফামান কানা মিনকুম মারিদান, তোমাদের ভিতরে থেকে যদি কেউ অসুস্থ হয়ে যায়, আও আলা সাফারিন, কেউ যদি সফরে যাও, সফরে সফরে যদি কেউ যায় বাড়ির থেকে, তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ নামাজ অর্ধেক করে দেয়।
আমার আল্লাহ বলেন তোমাদের ভিতরে থেকে যদি কেউ অসুস্থ হয়ে যায়, আও আলা সাফারিন, কেউ যদি সফরে যাও, সফরে সফরে যদি কেউ যায় তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেয়।
ঢাকা গেছেন সফরে, জোহরের নামাজ চার রাকাত আপনি পড়বেন দুই রাকাত, ইশারের নামাজ হলো চার রাকাত আপনি পড়বেন দুই রাকাত, আসরের নামাজ চার রাকাত ফরজ আপনি পড়বেন দুই রাকাত।
ঢাকা গেছেন সফরে, জোহরের নামাজ চার রাকাত, দুই রাকাত, ইশারের নামাজ হলো চার রাকাত, দুই রাকাত, চার রাকাত আপনি করবেন দুই রাকাত।
মানে এই সফর করা যে কষ্টকর, জার্নিং করা যে কষ্টকর, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যেই বান্দাদের উপরে নামাজটাকেও অর্ধেক করে দিছে।
মানে এই সফর করা যে কষ্টকর, জার্নি করা যে কষ্টকর, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যে বান্দাদের উপর নামাজটাকে অর্ধেক করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সহজ চান না কঠিন চান বলেন?
আল্লাহ তাআলা আমাদের সহজ চান বলেন, কি চান?
কি চান? সহজ চান।
সহজ চান।
লক্ষ্য করে দেখেন আমার আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা,
লক্ষ্য করে দেখেন আমার আল্লাহ বলতেছেন, ও মানুষেরা,
তোমরা যদি কঠিন মনে করো, তোমাদের ভিতর থেকে কেউ যদি অসুস্থ হয়ে যায় অথবা কেউ যদি সফরে যাও, কাফা ইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তোমরা এই রোজাগুলো অন্যদিন রেখে দিও।
তোমরা যদি কঠিন মনে করো, তোমাদের ভিতর থেকে কেউ যদি অসুস্থ হয়ে যায় অথবা সফরে যাও, তোমরা এই রোজা রেখে দিও, রেখে দিও।
সুবহানাল্লাহ বলেন। দোকানত হাওলাত খান, পয়সা নাই, দুই দিন পরে দেওয়া যাবে, দোকানদারও দেয়।
পয়সা নাই, দুই দিন পরে দেওয়া যাবে, দেয়।
আল্লাহ কাছে যদি তোমরা অসুস্থ হও অথবা যদি সফরে যাও, তাহলে তোমরা এই রোজাগুলা অন্য দিনে রেখে দিও, কোনো অসুবিধা।
আল্লাহ কাছে যদি তোমরা অসুস্থ হও অথবা সফরে যাও, তাহলে তোমরা এই রোজাগুলা দিনে রেখে দিও, কোনো অসুবিধা।
আসেন আসেন সামনে আগাই।
আসেন আসেন সামনে আগাই।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাল্লাযিনা ইউতীকুনাহু ফিদিয়াতুম তুআমুন মিসকিন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন
আমার আল্লাহ বলেন, শোনো শোনো, তোমাদের ভিতর থেকে যদি কেউ অসুস্থ হয়ে যায়, রোজা রাখতে না পারে, তাহলে তোমরা কাজ করবা, ফিদিয়া দিবা, ফিদিয়া দিবা।
থেকে যদি কেউ অসুস্থ হয়ে যায়, রোজা রাখতে না পারে, তাহলে তোমরা কাজ করবা, ফিদিয়া দিবা।
বর্তমানে দেখবেন যে লজিন হয়, গরিব মিসকিন বাচ্চাগুলো লজিন হয়, হুম, যারা রোজা রাখতে পারে না, গরিব মিসকিন যারা আছে তাদেরকে খাওয়াবেন।
বর্তমানে হুম যারা রোজা রাখতে পারে না, গরিব মিসকিন যারা আছে তাদেরকে খাওয়াবেন।
আল্লাহ পাক বলতেছেন, তোমরা যদি রোজা রাখতে না পারো তাহলে ফিদিয়া দিয়া দিবা।
আল্লাহ পাক বলতেছেন, তোমরা যদি রোজা রাখতে না পারো তাহলে ফিদিয়া দিয়া দিবা।
ফিদিয়া দিয়ে দিবা, গরিব মিসকিনদেরকে খাওয়াই দিবা।
ফিদিয়া দিয়ে দিবা, মিসকিনদেরকে খাওয়াই দিবা।
একটা রোজার বদলে কয়জন?
একটা রোজার বদলে কয়জন বদলে কয়জন যদি সেটা ভাঙ্গে বা কাজা করে, আর যদি আপনি অসুস্থ পারতেছেন না, তাহলে আপনি গোটা তিরিশ তিরিশ রমজান মাস আপনি গরিব মিসকিনকে কি করে দিবেন?
যদি সেটা ভাঙ্গে বা কাজা করে। আর যদি আপনি অসুস্থ পারতেছেন না, তাহলে আপনি গোটা তিরিশ তিরিশ রমজান মাস আপনি গরিব মিসকিনকে কি করে দিবেন? খাওয়া দিবেন। লক্ষ্য করেন, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু।
খাওয়া দিবেন। লক্ষ্য করেন, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও সফরে থাকো বা অসুস্থ থাকো, তারপরেও যদি তোমরা রোজা রাখতে পারো, এটাই তোমাদের জন্য খুবই ভালো।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও সফরে থাকো বা অসুস্থ থাকো, তারপরও যদি তোমরা রোজা রাখতে পারো, এটাই তোমাদের জন্য খুবই ভালো।
সুবহানাল্লাহ বলেন। রোজা রাখলে অসুস্থ রোগী সুস্থ হয়ে যায়।
রোজা রাখলে অসুস্থ রোগী সুস্থ হয়ে যায়।
সফর অবস্থায় যতই কষ্ট হোক, যদি ইচ্ছা করে মানুষ, তারপরেও কিন্তু সে রোজা রাখতে সম্ভব।
সফর অবস্থায় যতই কষ্ট হোক, যদি ইচ্ছা করে মানুষ তারপরেও কিন্তু রোজা রাখতে সম্ভব।
আল্লাহ বলতেছেন, যদি তোমরা রোজা রাখতে পারো সেটা তোমাদের জন্য ভালো।
আল্লাহ বলতেছেন, যদি তোমরা রোজা রাখতে পারো সেটা তোমাদের জন্য ভালো।
জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা লক্ষ্য করে দেখেন, আমার আল্লাহ বলেন, ওয়ান্তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আমার বন্ধুগণ, আমার বাবাজিরা লক্ষ্য করে দেখেন, আমার আল্লাহ বলেন, খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
তোমরা যদি রোজা রাখো,
তোমরা যদি রোজা রাখো, ও বাজান লক্ষ্য করেন, আল্লাহ বলেন তোমরা যদি রোজা রাখো, কয় খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য ভালো।
ও বাজান লক্ষ্য করেন, আল্লাহ বলেন তোমরা যদি রোজা রাখো, কয় খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য ভালো। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে, যদি তোমরা বুঝতে, যদি তোমরা এই বিষয়গুলো চিন্তা ভাবনা করতে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে রোজা রাখাটাই তোমাদের জন্য ভালো।
যদি তোমরা বুঝতে, যদি তোমরা এই বিষয়গুলো চিন্তা ভাবনা করতে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে রোজা রাখাটাই তোমাদের জন্য ভালো।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
রোজা রাখা আমাদের জন্য ভালো, কিন্তু আমাদের কিছু কিছু মানুষ রমজান মাস আসলে রোজা থাকে না।
রোজা রাখা আমাদের জন্য ভালো, কিন্তু আমাদের রোজা থাকে না, এরকম মানুষ
এরকম মানুষও আপনাদের সমাজে আছে না নাই? আপনাদের সমাজের মানুষ যারা রোজা রাখে না, এরা দেখায় দেখায় খায় না চুপ করে খায়?
আপনাদের সমাজের মানুষ যারা রোজা রাখে না, এরা দেখা দেখা খায় না, চুপ করে খায়, চুপ করে খায়, কথা কয় না, কথা কয় না, চুপ করে খায়।
কথা কয় না, চুপ করে খায়। আবার কেউ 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 আছে ওপেন সিগারেট টানেছে, মানে কসে মুই রোজা নাই, তা কি আল্লাহ দেখেছে যে মুই রোজা নাই, তোকে ভয় করি লাভ আছে?
আবার সিগারেট টানে, সিগারেট টানে, মানে কত রোজা নাই, রোজা নাই, আল্লাহ দেখেছে রোজা নাই, লাভ
আছে না কিছু লোক?
কিছু লোক এগুলো এক
এগুলো এক নম্বর চরম পর্যায়ের বেয়াদব। কথা বলেন ঠিক না ঠিক? এ বন্ধু লক্ষ্য করে দেখেন, আমার আল্লাহ রব্বুল আলামিন মাহে রমজানে কোরআন নাজিল করেছে। আমার আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযীনা উনজিলা ফীহিল কোরআন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহে রমজানের ভিতরে কোরআনুল কারীম নাজিল করেছেন। কেন কেন জানেননি? আল্লাহ বলেন হুদাল লিন্নাস, মানুষদের হেদায়েতের জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই রমজান মাসে কোরআন নাজিল করছে মানুষের হেদায়েতের জন্য। ওর কপালত হেদায়েত নাই, ওই ওপেন সিগারেট টানেছে। কথা কোন ঠিক না ঠিক?
আরে মুসলমান লক্ষ্য করেন, আমার আল্লাহ বলেন ওয়াবায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
আরে মুসলমান লক্ষ্য করেন, আল্লাহ বলেন
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে রমজান মাসে কোরআনটা নাজিল করলাম, এটা হলো বাইয়িনাত, এটা হলো প্রমাণ, এটা হলো হুদা হুদা ওয়াল ফুরকান, এটা হচ্ছে সত্য মিথ্যার ভেতরে পার্থক্যকারী।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে রমজান মাসে কোরআনটা নাযিল করলাম, এটা হলো বাইয়িনাত, এটা হলো প্রমাণ, এটা হলো হুদা হুদা ওয়াল ফুরকান, এটা হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী।
কে রোজা রাখলো আর কে রোজা রাখলো না, কে ভালো কাজ করলো আর কে করলো না, কে আল্লাহর দিকে আসলো আর কে আসলো না।
কে রোজা রাখলো আর কে রোজা রাখলো না, কে ভালো কাজ করলো আর কে করলো না, কে আল্লাহর দিকে আসলো আর কে আসলো না।
আমার আল্লাহ বলেন এটা হচ্ছে কোরআন, এটা আমি মানুষের হেদায়েতের জন্য নাজিল করেছি, সত্য মিথ্যাকে পার্থক্য করা দেবে।
আমার আল্লাহ বলেন এটা হচ্ছে কোরআন, এটা আমি মানুষের হেদায়েতের জন্য নাযিল করেছি, সত্য মিথ্যাকে পার্থক্য করে দেবে।
ফামান শাহিদা মিনকুম মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু।
ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু।
ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি কেউ রমজান মাস পাও রে, তোমরা রমজান মাসে রোজা রাখবা, তোমরা রমজান মাসে রোজা রাখবা, কারণ আমার আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন।
ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি কেউ রমজান মাস পাও রে, তোমরা রমজান মাসে রোজা রাখবা, তোমরা রমজান মাসে রোজা রাখবা, কারণ আমার আল্লাহ বলেন লাআল্লাকুম
রমজান মাসের রোজা রাখার মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের মুত্তাকি বানায় দেয়।
রমজান মাসের রোজা রাখার মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের মুত্তাকি বানায় দেয়।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে রোজা রাখার দরকার আমাদের আছে না নাই?
তাহলে রোজা রাখার দরকার
বুড়া হওয়ার পর, যুবক বয়স যুবক বয়সে রোজা না রাখলেও চলে।
বুড়া হওয়ার পর যুবক বয়সে রোজা না রাখলেও চলে।
আছে না কিছু কিছু যুবক, বর্তমানে যুবকরা খুব ভালো, এরা নামাজ পড়ুক আর না পড়ুক রোজাটা ঠিকই রাখে।
আছে না কিছু কিছু যুবক, বর্তমানে যুবকরা খুব ভালো, এরা নামাজ পড়ুক আর না পড়ুক
কথা বলেন ঠিক না ঠিক? আমার মুরব্বী বাবাজি লক্ষ্য করে দেখেন, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন সাওমুলি ওয়া আনা আজজিবিহি।
লক্ষ্য করে দেখেন আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন সাওমুলি ওয়া আনা আজজি বিহি।
ও দুনিয়ার মানুষেরা
ও দুনিয়ার মানুষেরা
লক্ষ্য করে দেখেন না, আমার আল্লাহ বলেন যে এই রোজাটা হচ্ছে আমি আল্লাহর, আর এই রোজার প্রতিদান আমি স্বয়ং আল্লাহ।
লক্ষ্য করে দেখেন না, আমার আল্লাহ বলেন যে রোজাটা হচ্ছে আমি আল্লাহ, আর এই রোজার প্রতিদান স্বয়ং
সুবহানাল্লাহ। রোজা আমার, আর এর পুরস্কার তুমি কি চাও?
রোজা আর তুমি কি চাও?
আমি আল্লাহ নিজেই তার পুরস্কার।
আমি আল্লাহ
সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমার হয়ে যায় তাহলে আর কি দরকার আছে?
আল্লাহ যদি আমার তাহলে আর কি দরকার আছে?
আর কিছু দরকার আছে?
আর কিছু দরকার আছে? দরকার আছে?
আমার বন্ধু লক্ষ্য করে দেখেন, এই মাহে রমজানের মধ্যে অসংখ্য অসংখ্য রহমত আর বরকত আমার আল্লাহ বান্দাদের উপর নাজিল করতে থাকে।
আমার আমার লক্ষ্য করে দেখেন এই মাহে রমজানের মধ্যে অসংখ্য অসংখ্য রহমত বান্দাদের উপর নাযিল করতে থাকে।
রমজান মাস যখন শুরু হয়ে যায় তখন একজন ফেরেশতা আহ্বান করতে থাকে, ও দুনিয়ার বান্দারা,
রমজান মাস যখন শুরু হয়ে যায় তখন একজন ফেরেশতা আহ্বান করতে থাকে, ও দুনিয়ার
যারা গুনার কাজ করো, গুনার কাজ করা বন্ধ করে দাও।
যারা গুনার কাজ করো, গুনার কাজ করা বন্ধ করে দাও।
যারা পাপের ভিতরে লিপ্ত আছো পাপের কাজ করা বন্ধ করে দাও।
যারা পাপের ভিতরে লিপ্ত আছো পাপের কাজ করা বন্ধ করে দাও।
যারা সুদ খাও সুদের সুদ খাওয়া বন্ধ করে দাও।
যারা সুদ খাও সুদের সুদ খাওয়া বন্ধ করে দাও।
যারা ঘুষ খাও ঘুষের কারবারি বন্ধ করে দাও।
যারা ঘুষ খাও ঘুষের কারবারি বন্ধ করে দাও।
যারা পাপাচারের ভিতরে লিপ্ত আছো রে, তোমরা পাপাচার বন্ধ করে দাও।
যারা পাপাচারের ভিতরে লিপ্ত আছো রে, তোমরা পাপাচার বন্ধ করে দাও।
কারণ মাহে রমজান মাস এটা বড় দামি মাস রে বন্ধু, এটা বড় দামি মাস।
কারণ মাহে রমজান এটা বড় দামি মাস রে বন্ধু, এটা বড় দামি মাস।
দয়াল নবী ডাক দেয়া বলেন, এই মাসের মধ্যে পরিবারের জন্য তোমরা অধিক পরিমাণে খরচ করো।
দয়াল নবী ডাক দিয়া বলেন, এই মাসের মধ্যে পরিবারের জন্য তোমরা অধিক পরিমাণে খরচ করো।
দেখবেন অন্যান্য মাসের চেয়ে রমজান মাসে খরচ বেশি করে মানুষ, কথা বলেন ঠিক না ঠিক?
দেখবেন মাসের চেয়ে রমজান মাসে খরচ
আর এই সুযোগে দোকানদারের কাছে কি সব জিনিসের দাম বাড়ে দিয়ে কয়েক খাবে, এই মাসে তো খাবে, দাম বাড়লেও খাবে না বাড়লেও খাবে, এই সুযোগে মাল স্টক করিয়ে ওরা দাম দিচ্ছে বাড়ে।
আর এই সুযোগে দোকানদারের কাছে কি সব জিনিসের দাম বাড়ে, খাবে, এই মাসে তো খাবে, দাম বাড়লেও খাবে না বাড়লেও খাবে, এই সুযোগে মাল করিয়ে আর দাম করিয়ে আর দাম তখন ঠিক না ঠিক?
কতক্ষণ ঠিক না ঠিক? এ বন্ধু
এবং
লক্ষ্য করে দেখেন, দয়াল নবী ডাক দেয়া বলেন, ও দুনিয়ার উম্মতারা, এই রমজান মাস যখন আসবে তোমরা তোমাদের পরিবারের জন্য অধিক অধিক পরিমাণে তোমরা খরচ করতে থাকো।
লক্ষ্য করে দেখেন, এই রমজান মাস যখন আসবে, তোমরা তোমাদের পরিবারের জন্য অধিক অধিক পরিমাণে তোমরা খরচ করতে থাকো।
তোমাদের এই যে খরচ করবা, বেশি পরিমাণে খরচ করবা, এটা বিফলে যাবে না।
তোমাদের এই খরচ করবা, বেশি পরিমাণে খরচ করবা, এটা বিফলে যাবে না।
এটা আমি আল্লাহ তোমাদের আমল নামার ভিতরে এটা উত্তম দান হিসেবে তোমাদের আমল নামার ভিতরে আমি লিখে দেব।
এটা আমি তোমাদের আমল নামার ভিতরে এটা উত্তম দান হিসাবে তোমাদের আমল নামার ভিতরে আমি লিখে দেব।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর
তাহলে রমজানের রোজা রাখার দরকার আছে না নাই বলেন?
তাহলে রমজানের রোজা রাখার দরকার আছে না নাই বলেন?
বেশি বেশি করে খাবেন মাছ গোস্ত।
বেশি বেশি করে খাবেন মাছ গোস্ত।
এগারোটা মাস কামাই করে যদি একটা মাস বসে থাকি, বসে খাবার না পান, তাহলে এগারো মাস খাটি লাভটা হইল।
এগারোটা মাস কামাই করে যদি একটা মাস বসে খাবার না পান, কি লাভটা হলো?
এগারো মাস খাটলেন, এক মাস বসে খান, এগারো মাস টাকা জোগান না।
এগারো মাস কাটলেন, এক মাস বসে খান, এগারো মাস টাকা জোগান না, এগারো মাস টাকা জোগাড় করিয়া জমি কিনলেন, বাড়ি করলেন, ঠিক আছে, খেয়াল নাই।
এগারো মাস টাকা জোগাড় করিয়া জমি কিনলেন, বাড়ি করলেন, গাড়ি করলেন, ঠিক আছে, কিন্তু রমজান মাসের কথা খেয়াল নাই। চাইলে কিন্তু টাকা জোগায় জোগায় একটা মাস আপনি বসে খাইতে পারতেন, কিন্তু না।
চাইলে কিন্তু টাকা জোগাড় জোগাড় একটা মাস আপনি বসে খাইতে পারতেন, পারতেন না, না।
রমজান মাস যখন আসিয়া যায়।
রমজান মাস যখন আসিয়া যায়।